হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ডাল রান্না করেছি আর এই বাইন মাছ দিয়ে করলা রান্না করেছি, আর হচ্ছে লইটা মাছ ভাজছিলাম, এটা লইটা ফ্রাই বলে। যারা যারা কক্সবাজার গিয়েছেন তারা অবশ্যই এই খাবারটাকে চিনবেন। আর এই লইট্টা মাছটা না খেলে কক্সবাজার যাওয়ার মানে কোনো মানেই হয় না। এই লইট্টা ফিশটা আমি প্রথম খেয়েছিলাম হচ্ছে দুই হাজার ষোলো সালে, যখন আমি কক্সবাজার গিয়েছিলাম বিয়ের এক বছর পর। তো সেইভাবে আমি আজকে লইটা ফিশ ফ্রাইটা করছিলাম। আর এখানে জুয়েরা হচ্ছে জারিফ জাবেরকে ভাত খাওয়াচ্ছিল, ও ভাত খাচ্ছিল। ডাল রান্না করেছি, সেই ডাল দিয়ে আর একটা ডিম ভেজে একসাথে ভাত মেখে দিয়েছি। ওরা তিন ভাই বোন মিলে ভাত খাচ্ছিল। আর লইটা ফিশটা, লইটা ফ্রাইটা যেভাবে করে আর কি, এই যে এটা হচ্ছে ময়দা, ময়দা আমি গুলিয়েছি মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই লইট্টা মাছটা প্রথমে সাইজ করে কেটে একদম চিপে একদম পানিটা ফেলে দিয়েছি। লইট্টা মাছে কিন্তু শুধু পানি দিয়ে ভরা থাকে। তো তারপর এই ময়দার যে গুলাটা, এটার ভিতরে আমি ডোবাবো, ডুবিয়ে তারপর ওপরে যে কর্নফ্লাওয়ার সেটাতে লাগাবো, এই যেভাবে লাগিয়ে তারপরে হচ্ছে ডুবন্ত তেলে ছেড়ে দিব। আর এই লইট্টা ফিশটা কিন্তু বাজারে মাত্র দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজিতেই পাওয়া যায়। আপনারা যদি মাত্র একশো টাকারও আনেন, একশো টাকার আনলেও আপনারা তিন থেকে চার দিন খেতে পারবেন আর কি, দুইজন মানুষ। তো এখানে আমি প্রথমে একটা ভাজছিলাম এক প্যান, আর পরে ওগুলো রেখে দিয়েছি। জুয়ের বাবাকে ফোন দিয়ে বললাম যে তুমি যখন বাসায় আসার জন্য রিক্সায় উঠবা তখন আমাকে ফোন দিও একটু। ও বললো যে কেন? আমি বললাম যে লইটা ফ্রাই করব, কারণ এইটাও গরম গরম না খেলে মজা লাগে না। এই যে দেখুন আমি একটু খেয়েছি আর ভিতর থেকে ধোয়া উঠছিল, উপরে মুচমুচে আর ভিতর হচ্ছে একদম তুলোর মতো নরম। আর লইটা ফিশটা আপনারা যদি এমনিতে রান্না করতে যান একদম ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আপনারা যদি ভাজতে যান তাও একদম ভেঙে চুরে একাকার হয়ে যাবে। এই মাছটা একদম লেত লেত টাইপের আর কি, পানি পানি টাইপের। তারপর আমরা পার্সেল রেডি করছিলাম।
পার্সেল রেখে এসো, তাড়াতাড়ি যাও। এই যে নয় যে, এই যে পার্সেল নয় যে, নাও রেখে এসো, যাও। এই যে পার্সেল রেখে এসো, ধরো এগুলো রাখো, এগুলো রেখে দাও। হ্যাঁ যাও, পার্সেল রেখে এসো, যাও যাও। ওকে জয়রা দাও।
ছিল বনে জুটে সরে গুঙ্গি গুঙ্গি গুঙ্গিলো গুঙ্গি বলো, বলো গুঙ্গিলো গুঙ্গি, গুঙ্গিলো গুঙ্গি বলো। দাও দিয়া যা, দাও দিয়া যা, দাও দিয়া।
তুমি বলো। দাও।
P
দাও দিয়া কি করবি বলো?
ডিম আনতে
হ্যাঁ ডিম এনেছি, তুমি ডিম খাবে? দেশটা তোমার বলো তো,
দেশটা তুম বাপে নাকি কল তালা কল কিটো জনগণ
মনে রেখো,
মনে
হবে না রে বলো। ও বাছারাম, করেটা কি করেটা কি করেটা কি? বিড়ালটা বিড়ালটা, এই যে টয়লেটে ঢোকার দোয়া বলো, টয়লেটে
টয়লেটে
ঢোকার দোয়া।
দোকান dua rumah ini Dubika
আল্লাহুম্মা, হ্যাঁ, ইন্নি আউযুবিকা
kubusi
মিনাল,
kubusi মিনাল কুবুসি
মিনাল বলো, মিনাল, মিনাল খুবুসি,
একটা কামড় দিছি কুবুসি ওয়াল কোপাই।
খুবুসি, হ্যাঁ, ওয়াল খবাইস। মাশাআল্লাহ। হাসিটা কি রে, এটা হাসিটা কি রে, এটা হাসিটা কি রে? আবার একটা হাসি দাও, একটা হাসি দাও তো। মাশাআল্লাহ।
আমার মা,
তোমার মা নিয়ে গেল,
আমার মা,
তোমার মা নিয়ে গেল, এই তোমার মা নিয়ে গেল গা।
Jaarif এটা আমার মা, আমার মা শান্তা,
তুমি তুমি সকালে হাগু দাও না, এত জোরে বললো না, তুমি হাগু করে দিবা।
আমার মা শান্তা, আমার মা শান্তি, আমার মা
এই যে মা নিয়ে গেল গা,
শান্তি, আমার মা, আমার মা,
নিয়ে গেল, মা নিয়ে গেল, নিয়ে গেল, মা নিয়ে গেল, এই যে মা নিয়ে গেল, নিয়ে গেল, মা নিয়ে গেল।
আমার মা,
চলো আমরা মিলে মিশে, মিলে মিশে, আমরা সবাই মিলে মিশে আসো, মিলে মিশে মা আমরা না আর একলাই।
আমার মা।
ওই ওই যে কয় না কি জানি বলে, কিসের ভিত্তে কি পান্তা ভাতে ঘি,
বাদাম খাবে, বাদাম।
বিচার যাই হোক, তাল গাছ আমার।
তাল গাছ আমার, মানে যেদিকে যেটা হোক ওর হইলে মনে করো খাওয়ার ধান্দা।
বাপরে, ছবিটা নাই,
এত বড় ঝগড়াটা যে হইলো, তুমি ঝগড়া শামিল হও নাই বাবা? হ্যাঁ
এটার মধ্যে দেশ নাই।
ও বাবা।